আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। কিভাবে আপনারা ফেসবুকে ডিলিট ফটো কিভাবে আপনারা ফিরিয়ে আনবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটাই দেখাবো। আমরা অনেকে ফেসবুকে ছবি পোস্ট করে এবং ভিডিও পোস্ট করে থাকি, পরবর্তীতে দেখা যাচ্ছে আপনি হয়তো ওই ছবি এবং ভিডিওটা ডিলিট করতে যাচ্ছেন, সেটা ডিলিট করে দিলেন। ডিলিট করে দেওয়ার পর ওইটা যদি পরবর্তীতে আপনি ফিরে আনতে চান, সেটা কিন্তু আপনারা অনেকেই ফিরে আনতে পারেন না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকে ডিলিট ফটো এবং ভিডিও কিভাবে আপনারা ফিরিয়ে আনবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। তো এটা করার জন্য ফার্স্ট আপনাদেরকে ফেসবুক অ্যাপটিতে ক্লিক করতে হবে। তো ফেসবুক অ্যাপটিতে ক্লিক করার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তো এটা আমরা সবাই জানি। তারপর আপনাদের যে কাজটি করতে হবে, উপরে তিনটা থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা জাস্ট সেটিংটা সিলেক্ট করে দিবেন। তো আমার মোবাইলের সেটিং অ্যাপটিতে আমি সেটিং আর কি ক্লিক করে দিলাম। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তারপর আপনারা যেটা কাজটি করবেন, যেহেতু বর্তমান ফেসবুক আপডেট নিছে, সেক্ষেত্রে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন হচ্ছে অ্যাক্টিভিটি লগ লেখা দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে জাস্ট এরকম চলে আসবে। তারপর আপনারা যেটা করবেন, এই ডিলিট যে লেখাটা দেখতেছেন এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অনেক কিছুই পোস্ট করছিলাম, সেগুলো ডিলিট করে দিছি। তো আপনি যদি এখান থেকে কোনো কিছু ফিরে আনতে চান, সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে এই যেটা আপনি যে ছবিটা ফিরে আনতে চাচ্ছেন সে ছবিটার এই পাশে দেখতেছেন তিনটা থ্রি ডট মেনু, এটার উপর ক্লিক করবেন। তারপর আপনারা জাস্ট এখানে রিপোর্টার এই প্রোফাইল, এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে জাস্ট এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাজ শেষ। তো এখন আমরা যদি চাই যে এই ফটোটা কিন্তু এখান থেকে জাস্ট চলে গেল, দেখতে পাচ্ছেন আপনারা, কারণ এটা হচ্ছে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে নতুন করে আবার পোস্ট হয়েছে। তো এখন আমি জাস্ট ব্যাক হয়ে চলে আসবো। আসার পর এখান থেকে জাস্ট আমি ফেসবুকে যাব। ফেসবুকে যাওয়ার পর দেখতে পাবেন আপনারা এখানে যে ওইটা কিন্তু দেখেন, এটা আমি জাস্ট ডিলিট করছিলাম, এটা কিন্তু অটোমেটিক কিন্তু পোস্টটা কিন্তু চলে আসছে, কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমি যদি চাই এটা আবার ডিলিট করব, সেক্ষেত্রে আমি যেটা করবো, এই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে এখানে রিমুভ টু পিন এটার উপর ক্লিক করে জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে অটোমেটিক আবার এটা ডিলিট হয়ে যাবে। তারপরে চাইলে আপনারা আবার ওটা ফিরে আনতে পারবেন। আর এই ডিলিট ফটোটা যদি আপনারা ফিরে আনতে চান, 30 দিনের মধ্যেই কিন্তু ডিলিট করার 30 দিনের মধ্যেই কিন্তু ফিরে আনতে হবে। তার পরবর্তীতে কিন্তু আপনি চাইলে আর ফিরে আনতে পারবেন না, কারণ 30 দিন পর অটোমেটিক ফেসবুক থেকে এটা রিমুভ করে দেওয়া হয়। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। আসসালামু আলাইকুম।